কয়টা ডানা থাকে পাখির? দুইটা। আর পিছনে কি থাকে? পুচ্ছ, পুচ্ছ, লেজ। তো উঠতে গেলে এই তিনটারই প্রয়োজন হয়, দুই ডানা, একটা জ্ঞান, একটা ভক্তি, আর পিছনের পুচ্ছটা হচ্ছে কর্ম। দাদার মায়েরা, আমার গোবিন্দ দা সকালবেলা উঠলেই ওই কোথায় যায়? মনিহার সিনেমা হলের পাশে দোকানে যায়। হ্যাঁ, ওই যে কর্মযোগ, ওই কর্মযোগের মাধ্যমে গোবিন্দকে লাভ করতে পারেন, ঈশ্বরকে লাভ করতে পারেন। সবার জন্য সব যোগ না, ওনার জন্য কর্মযোগ। আরেকজন যিনি মধ্যম শ্রেণীর, মধ্যম শ্রেণীর ভক্তরা ভক্তিযোগে অনুসরণ করে, আর জ্ঞান যোগ হচ্ছে সর্বশ্রেষ্ঠ যোগ। রামকৃষ্ণ পরমহংসদেবের বই পড়বেন, স্বামী বিবেকানন্দ বলছে জ্ঞান যোগী হতে পারে তারাই যারা উচ্চ শ্রেণীর, ওই জ্ঞানীরা আমাকে জানতে পারে। গীতার ভিতরে কি বলছে? তেষাম নিত্য জ্ঞানী ভক্ত বিশেষতে, জ্ঞানী শ্রেষ্ঠ ভক্ত। গীতার ভিতরে বলছে ভগবান শ্রীকৃষ্ণ জ্ঞানী ভক্ত শ্রেষ্ঠ। চতুর্বিধা বদন্তে মাম জনা সুকৃতিন অর্জুন আত্ম আত্মার্থে জিজ্ঞাসু জ্ঞানী চ ভারত সব তেষাম নিত্য জ্ঞানী ভক্ত বিশেষতে। তাই এই জ্ঞানী ভক্ত আমরা হয়ে উঠব। আবার যারা কর্মযোগের মানুষ, আমার ছোট্ট দাদা মনে হয় একজন ডাক্তার, তাই না?
হ্যাঁ, ডাক্তার।
ডাক্তার, ডাকো তার। ডাক্তার মানে কি? ডাকো তার, ডাক্তার। ভগবান কখন আসেন? আমাদের যুধিষ্ঠিরের কাছে প্রশ্ন করছে যে ভগবান কখন হাসেন? ভগবান তখনই হাসেন। কখন হাসেন? যখন ভাই ভাইয়ের মারামারি হয়, একজন আরেকজনের সাথে মারামারি হয়, ও বলে আমার জমি, আর ও বলে আমার জমি, আর ওই আমিন আমিন এসে বলে আমি সমান করে ভাগ করে দিচ্ছি, তোমরা কোনো চিন্তা করো না। ভগবান তখন আসেন, বলে কার জমি আর কে ভাগ করে দিচ্ছে দেখো। ভগবান ওই সময় আসে। আর কখন আসেন? ডাক্তার প্রেসক্রিপশন লিখে, এ কোনো রোগ হলো না, এ আমি ভালো করে দিচ্ছি। ভগবান তখনও কিন্তু আসে। ডাক্তার বলে যে আমি ভালো করে দেবো, রে তুমি ভালো করার কিরা? পরমেশ্বর ভালো করে দেন। তাই এই ডাক্তার মানে ডাক্তার, ডাক্তাররা আর এক্স লেখে, এটার কারণ কি? ওই পরমেশ্বরের স্মরণ করা। তোমরা ইষ্ট মন্ত্র ছেড়ো না, গুরু ভুলো না, তোমরা ইষ্ট মন্ত্র ছেড়ো না, গুরু ভুলো না। ও সেই গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু আদি মহেশ্বর, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু আদি।
মহেশ্বর, গুরু ভুলো না, তোমরা ইষ্ট মন্ত্র ছেড়ো না, তোমরা ইষ্ট মন্ত্র। গুরুর কথা চমৎকার, তার লীলা বোঝাবার, যুগে যুগে আসেন তিনি মানব অবতার। গুরুর কথা চমৎকার, আমরা দেখলে তারে করি কত, দেখলে তারে করি কত অপবাতার লাঞ্ছনা, গুরু ভুলো না, তোমরা ইষ্ট মন্ত্র। তিনি এ যুগে এসে তিনটা বিধান নিয়েছেন। হ্যাঁ, মদ্গত চিত্তা মদ্গত প্রাণা বোধহান্ত পরস্পরাম কথান্ত চমাম তুষ্টন্তি চ রমন্তি চ। আমার কথা পরস্পরকে বলো, মদ্গত চিত্তা আমাগত হও। তাই এই যে হয়ে ওঠা বলা, এই বলাটা হচ্ছে যাজন, আর হওয়াটা হচ্ছে যজন। আর আমাকে দাও, কিছু দাও, পুষ্পত্রাং পুষ্পং ফলাং তোয়াম জমে ভক্ত পরদস্যতি। কি বলছে? যে পত্র পুষ্প ফল জল আমাকে ভক্তি সহকারে দেয়, আমি সেটা গ্রহণ করি। তিনি আর কিছু চান না।